একটা ছোট্ট গ্রাম, চারদিকে কাঁচা রাস্তা, খাল, পুকুর আর মাটির ঘর। গ্রামের একদম শেষ প্রান্তে একটা ভাঙা ছাউনি। সেখানেই থাকত এক দরিদ্র মা আর তার ছোট ছেলে কাল্লু। কাল্লুর বয়স বেশি নয়, তবু জীবনের দায়িত্ব অনেক বড়। বাবার মুখ সে কোনোদিন দেখেনি, মাই তার সব। স্কুলে যাওয়ার ইচ্ছা থাকলেও পেটের দায়ে সে কাজ করে। কাল্লুর মা ভোরের আলো ফোটার আগেই উঠে পড়ে। লোকের বাড়িতে ঝাঁটা বাসন মাজে। অসুস্থ শরীর নিয়েও কাজ করে, কারণ না করলে ভাত জুটবে না। কাল্লু প্রতিদিন পুকুর পাড়ে যায়, সেখান থেকে কাদামাটি নিয়ে আসে। ছোট ছোট হাতে সে মাটির প্রদীপ বানায়, রোদে শুকিয়ে সেগুলো ঝুড়িতে ভরে। মা প্রায়ই বলে,
বাবা, আমরা গরিব হতে পারি, কিন্তু মনটা যেন কখনো গরিব না হয়।
এই কথাগুলো কাল্লুর মনে গভীরভাবে বসে যায়। সন্ধ্যায় কাল্লু গ্রামের মন্দিরের সামনে বসে। লোকজন আসা যাওয়া করে, কেউ কেউ তাকায়, কেউ হাসে, কেউ অবহেলা করে। অনেকে বলে, এই মাটির প্রদীপ কে নেবে? দামি আলো আছে, এটা দিয়ে কি হবে? কাল্লু কিছু বলে না, শুধু চুপচাপ বসে থাকে। দীপাবলি সামনে, পুরো গ্রাম আলোয় সাজে। বাজারে ঝলমলে লাইট, রঙিন প্রদীপ। কাল্লুর মনে আশা জাগে, আজ বুঝি সব বিক্রি হবে। কিন্তু সন্ধ্যা নামতে নামতে কাল্লুর ঝুড়ি প্রায় ভর্তি। খুব কম প্রদীপ বিক্রি হয়েছে। তার বুকের ভেতরটা হু হু ভরে ওঠে। মা অসুস্থ, ওষুধ না কিনলে অবস্থা খারাপ হবে। কাল্লু আকাশের দিকে তাকিয়ে ভাবে, ভগবান, আজ যদি প্রদীপগুলো বিক্রি হতো। অন্ধকার বাড়ে, মন্দিরে ঘণ্টা বাজে। কাল্লুর চোখে জল চলে আসে। সে চোখ মুছে আবার বসে পড়ে। ঠিক তখন এক বুড়ি মহিলা আসে, কাপড় ছেঁড়া, মুখে ক্লান্তি। তিনি নরম গলায় বলেন,
বাবা, একটা প্রদীপ দেবে?
কাল্লু জিজ্ঞেস করে, ঠাকুমা, টাকা আছে?
বুড়ি মাথা নিচু করেন, কোনো উত্তর দেন না। কাল্লুর মনে দ্বন্দ্ব শুরু হয়। প্রদীপ দিলে টাকা পাব না, টাকা না পেলে মায়ের ওষুধ হবে না।